Sandeshkhali কাণ্ডের আঁচ রাজ্যের গণ্ডি ছাড়িয়ে ছাপ ফেলেছে জাতীয় রাজনীতিতেও। এবার রাজধানী পৌঁছে গেলেন সন্দেশখালীর নির্যাতিতারা। সরাসরি অভিযোগ জানালেন রাষ্ট্রপতির কাছে। শুক্রবার রাষ্ট্রপতি ভবনে যান সন্দেশখালীর 6 মহিলা সহ 11 জন। রাষ্ট্রপতি Draupadi Murmu র সঙ্গে তারা দেখা করেন। রাষ্ট্রপতির কাছে তাদের ওপর হওয়া নির্যাতনের কথাও জানান সন্দেশখালীর মহিলারা।
আমরা সন্দেশখালির সমস্ত বিষয় নিজেরা ভিকটিমরা যারা এসছেন তারা বিষয় মহামহিম রাষ্ট্রপতির কাছে রেখেছেন। উনি পুরো বিষয়টা আন্তরিকতার সঙ্গে শুনেছেন। পুরো বিষয়টা উনি অত্যন্ত মর্মাহত যেটা সন্দেশখালিতে হয়েছে, এবং উনি আশ্বস্ত করেছেন যে পুরো বিষয়টা নিয়ে উনি যথেষ্ট চিন্তিত।
রাষ্ট্রপতির কাছে কে নিয়ে যাচ্ছে? একটি রাজনৈতিক দলের একজন নেতা। উদ্দেশ্যটা পরিষ্কার। তাই এই রাজনৈতিক দলের নেতা এবং বিজেপির রাজনৈতিক দল মণিপুর থেকে কেন ডেলিগেশন নিয়ে যায়নি রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতি Draupadi Murmu র কাছে? মহামান্য রাষ্ট্রপতির কাছে নিয়ে যাচ্ছে একটা দলের নেতা, উদ্দেশ্যটা তো পরিষ্কার।
দেশের সর্বোচ্চ ব্যক্তিত্বের কাছে যদি সন্দেশখালী থেকে মানুষ প্রতিবাদ জানাতে যায়, তো আমার মনে হয় রাষ্ট্রপতিও তাদের অবস্থাটা গুরুত্ব সহকারে বিবেচনা করবেন এবং রাষ্ট্রপতির যে নির্দিষ্ট সীমাবদ্ধতা আছে তার কর্মক্ষেত্রে, সেটা থেকে তিনি ব্যবস্থা করবেন। তাদের থেকে শুনে অন্তত রাষ্ট্রপতি বুঝতে পারবেন যে এখানে কি পরিস্থিতিতে ওই দ্বীপের মানুষগুলো ওই ডিফিকাল্ট টেরেনে তারা কিভাবে বসবাস করছে।
নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগ অস্বীকার করলেন কর্ণাটকের মুখ্যমন্ত্রী BS Yediyurappa. অভিযোগের তদন্তে সব সহযোগিতার আশ্বাস কর্ণাটকের মুখ্যমন্ত্রী। তার দাবি, মানুষকে সাহায্য করা হচ্ছে, তা সত্ত্বেও এমন অভিযোগ উঠছে। বিজেপি কর্মীদের মিথ্যে মামলায় ফাঁসিয়ে লাভ হবে না, বিশাল ব্যবধানে কাঁথি তমলুক আসনে জিতবে বিজেপি, দাবি শুভেন্দুর। তমলুকের তৃণমূলের বিদায় ঘণ্টা বাজিয়ে দিয়েছে সন্দেশখালী, হুঙ্কার শুভেন্দুর।
তৃণমূল নেই, এসপিকে দায়িত্ব দিয়েছে, এই নোংরা কাজগুলো করছে, এখানে কিছু করতে পারবে না। আমরা দারগা খেদানো পার্টি, বিপ্লব হবে। আবারও বলেছি, তমলুক 2 লাখ, কাঁথি 3 লাখ এবং সর্বোচ্চ ব্যবধান খেজুরি দেবে। তৃণমূল শেষ, সন্দেশখালির পরে শেষ। পার্থ আর বালু কেষ্ট তা এক অপার বাড়ির টাকার পরে কমায় চলে গেছিল, আর সন্দেশখালির পরে বাকিটা বুঝে নেন।
ভারত রাষ্ট্র সমিতির নেত্রীকে গ্রেফতার করল ইডি। ভারত রাষ্ট্র সমিতির নেত্রী কে কবিতাকে গ্রেফতার। দিল্লির আবগারি মামলায় জড়িত থাকার অভিযোগে কবিতার বিরুদ্ধে অভিযোগ এবং তা নিয়ে গ্রেফতার।
বাগদায় কর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে কেঁদে ফেললেন বনগাঁ লোকসভার তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস। অর্থের জন্য ছুটলে সম্মান পাওয়া যায় না, সম্মানের জন্য ছুটে সম্মানও পেয়েছি, অর্থও পেয়েছি, মন্তব্য বনগাঁর তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাসের।
আমি আবার বলি, যদি কাজ করতে গিয়ে কখনো কারোর কোনো আঘাত লেগে থাকে,
আপনাকে ইমোশনাল হতে হবে না। বাগদার মানুষ আপনাকে মনে রাখবে, অন্তরের মধ্যে রাখবে।
নিশ্চিতভাবে আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী।